খেতে কেমন এগুলা? এটা হচ্ছে আপনার ফাইটার, ফাইটার ইন্ডিয়ান আর কি না?
ঐতিহ্যবাহী লোহাই বাজারে সকল প্রকার জিনিসপত্র পাওয়া যায়। আগের পর্বে আপনাদেরকে এই বাজারের হাঁস মুরগির ভিডিও দেখিয়েছিলাম, যারা এখনো দেখেননি তারা হাঁস মুরগির ভিডিও চাইলে দেখতে পারেন। আজকের পর্বে তুলে ধরব এখানকার শাকসবজি ও হাট বাজারের ভিন্নরূপী দৃশ্যগুলো, যেগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
লেচু বিক্রি হচ্ছে হ্যাঁ গ্রামের হাটে এখন। ভাইজান নিজেদের গাছের লেচু না?
প্রায় কয়েক হাজার মানুষের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে এই লোহাই বাজার। ভিন্নরূপী মুখরুচি খাবারগুলো এখনো চোখে পড়ে লোহাই বাজারে, যা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া জীবন্ত ইতিহাস হয়ে টিকে আছে। তাছাড়াও টাটকা শাকসবজি, বিলের মাছ, নদীর মাছ সহ নানান পণ্যের সমারোহ দেখা যায় হাটের দিনে। শত শত বছরের পুরনো গ্রামীণ অর্থনীতির ধারা আর ঐতিহ্য কোনো দিক দিয়ে যেন কম নেই এই হাটে। চ্যাপ্টাচালা টিনের ঘরগুলো প্রাণবন্তভাবে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে এখনও দাঁড়িয়ে আছে। গাছতলায় বসে পরন্ত বিকেলে ক্রয় বিক্রয়ের এমন দৃশ্যটি আজ লোহাই বাজারে বিলুপ্ত হয়ে গেছে। এই গ্রামের সৌন্দর্য কোনো দিক দিয়ে কম নয়। কখনো চোখে পড়ছে অবলা প্রাণীর তিরিং বিরিং ছোটাছুটি নাচ, কখনো চোখে পড়ছে ব্রিটিশ আমলের পুরনো দাঁড়িয়ে থাকা মাটির ঘরগুলো, আবার চোখে পড়ছে জীবন্ত সবুজ প্রাণ। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মেঠো পথ আর দাঁড়িয়ে থাকা মাটির ঘরগুলো আমাকে মুগ্ধ করেছিল। গ্রামের এমন বৈচিত্র্যময় রূপ যেন এর আগে কখনোই দেখা হয়নি। হাটের কাছে আসতে চোখে পড়ে খুব তাড়াহুড়ো করে ঘরে ফিরছেন হাটুরেরা। এই বুঝি সন্ধ্যা নেমে এলো।
প্রিয় দর্শক, গাজীপুরের এই খোলামেলা সুন্দর গ্রামীণ হাটটা কিন্তু জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। গ্রামের মানুষজন তাদের উৎপাদিত ফসলগুলো এখানে নিয়ে আসে, আবার গ্রামের মানুষজন এখান থেকেই কিনে। সারাদিনের কাজ শেষে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষজন এখানে বিকালবেলা হাট করতে আসে। এই যে দেশি কলা, গাছের কলা উঠেছে, মিষ্টি লাউ উঠেছে। পুরো হাটটা আপনাদেরকে নিয়ে আমরা ঘুরে দেখবো। দাদা কচি লাউ না, কত সুন্দর মিষ্টি লাউ দেখেন, কত করে বিক্রি করতেছেন এগুলা? হ্যাঁ, তিরিশ টাকা পিস, একদম কচি না? আচ্ছা, আর কলা কি গাছে নিজেদের নাকি? মাশাল্লাহ, দেশি কলা। হ্যাঁ, কত করে এগুলা হালি? বিশ টাকা হালি, মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর শাকও বিক্রি হচ্ছে। আমরা এই পাশটা দিয়ে ঢুকবো। লাল শাক, হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর লাল শাক। লাল শাক কত করে দাদা? কেজি হিসাবে বিক্রি করতেছেন? আহ কেজি হিসাবে বিক্রি করতেছে। দেখেন গ্রামে এখন শাকগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি হচ্ছে। কমলি শাক আছে, এই যে এই পাশে জামরুল আছে, দেখেন ইটের উপরে বসে উঠে বসে, মাটিতে বসে, কত সুন্দর একটা পরিবেশ। দাদা এগুলো কি জামরুল?
Star apple.
Star apple, মাশাল্লাহ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেখতেই ভালো লাগে। হ্যাঁ, খেতে কেমন এগুলা?
ভালো ভালো।
মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। কত কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে, মাশাল্লাহ, অনেক সুন্দর এগুলা। এ নিজেরা গাছ লাগাইছিলেন না? ফলন কিরকম হয়েছে এটার? ভালো হয়েছে? ঝুঁকে থাকে, জামের মতো হয় না?
দামের চেয়েও বেশি না।
জামের চেয়েও বেশি হয়, মাশাল্লাহ। এটা এটার ফলন তো খুব কম,
গাছ মাসে লাগা কেমন চিনেই না অনেক।
গাছ লাগাই কম আর কি, অনেকে চিনে না না? আচ্ছা আচ্ছা, তাহলে বাজারে দাম কিরকম পাইছেন এটার?
চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম বিক্রি করে।
চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম দাম পাইছেন না? আচ্ছা, আমরা এই হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো। দেখেন সুন্দর একটা গ্রামের বাজার, বিকাল বেলা পরন্ত বিকালে গ্রামের মানে কি আয়রন আয়রন ক্যালসিয়াম এটাতে প্রচুর পরিমাণে না? আচ্ছা, ওষুধি ফল আর কি, ঔষধি ফল, উপকারী ফল আর কি যাকে বলে। এই যে কাকা পুঁই শাক বিক্রি করতেছে। কাকা পুঁই শাক তো একদম কচি না, ছোট পাতা।
হ্যাঁ, কচু শাক
কত করে এগুলা?
বিশ টাকা মোটা বেশি মোটা।
বিশ টাকা মুঠা। হ্যাঁ, তাতে থাকে কিছু?
আপনি এটা তো ইয়েতে দেখা যাবে,
হ্যাঁ থাকে কিছু থাকে
দেখাইতেছে না,
না, এটা হুদাই ব্যস্ত যায়।
ফেসবুকে ছাড়বো লাইভে দেখাইতেছে, লাইভে কিন্তু আপনি
চাষ করছিলেন কতটুকু জায়গা?
এ কাটা
এক কাটা হানি না? আচ্ছা চলুন আমরা একটু সামনের দিকে আগাই। অনেক সুন্দর একটা গ্রামের হাট। এই যে মাশাআল্লাহ, এগুলা কি বরবটি? বরবটি, অনেক বরবটি নিয়ে আসছেন। বেচাকিনি কিরকম হইতাছে এটা? মোটামুটি। এটা কি দেশি? দেশি বরবটি। কত করে এগুলা?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা, মানে মুঠা না কেজি? মুঠা না, কেজি সত্তর।
কেজি সত্তর টাকা, আশি টাকা
ও লাল শাকগুলা তো দেখতে অনেক সুন্দর, টাটকা লাল চকচকা। কত করে ভাই? পঞ্চাশ টাকা কেজি। কেজি হিসাবে। এখন কি আর আটি হিসাবে বিক্রি করেন না? এখন কেজি হিসাবে বিক্রি করে, হ্যাঁ আটি হিসাবে বিক্রি করে না। আর গ্রামের হাটগুলোতে মৌসুমী যে গ্রীষ্মকালীন সবজি ফল আছে সেগুলো প্রচুর পরিমাণে উঠছে। এই যে দেখেন লেচু বিক্রি হচ্ছে, হ্যাঁ গ্রামের হাটে এখন। ভাইজান নিজেদের গাছের লেচু না? কিরকম হয়েছে লেচু গাছে?
কিছু দুই থেকে তিন হাজার।
দুই থেকে তিন হাজার। আচ্ছা আচ্ছা, একদম দেশি ছোট সাইজের লিচু। কত করে এটা?
মোটা হিসেবে আশি টাকা।
মোটা হিসাবে আশি টাকা। পঞ্চাশ মানে পঞ্চাশটা, পঞ্চাশটা কত টাকা? আশি টাকা মুঠা হিসাবে না? মুঠা হিসাবে পঞ্চাশটা করে আছে, আশি টাকা করে বিক্রি করতেছে মাশাআল্লাহ। গ্রামের হাটগুলোতে এখন গ্রীষ্মকালীন আপনার সবজিগুলা অনেক উঠছে দেখেন। এই যে ভাইজান কি লতা বিক্রি করতেছেন?
লতা আনছি
লতা এটা কি চাষ করছিলেন?
ভাই, চাষ করছিলাম তো,
কতটুকু জায়গা করছিলেন?
করছিলাম দুই কাঠা জায়গা।
দুই কাঠা। লতি কিরকম হয়েছে?
দুই কাঠা জায়গার মধ্যে আপনার পঞ্চাশ কেজি ষাট কেজি লতা হবে সাতটা।
ষাট কেজি লতা হয়েছে সপ্তাহে? সপ্তাহে তো ভালোই ফলন হয় না?
ফলন ভালো এটা।
ফলন ভালো। এটা কত করে বিক্রি করতেছেন এখন? এটা
বিক্রির বাজার তো মোটামুটি এখন কম, রমজান গেছে ষাট টাকা সত্তর টাকা বিক্রি বিক্রি।
ষাট টাকা সত্তর টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই জালি কুমড়া দেখেন বলের ভিতরে নিয়ে নিয়ে বসে আছে ঝুড়িতে। হম ভাইজান এগুলো কি চাষ করা নাকি না?
হ্যাঁ হ্যাঁ, নিতে স্যার।
নিজে চাষ করা না? কত করে বিক্রি করতেছেন এগুলা? কত করে?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করছে মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের।
লোহায় বাজারের সৌন্দর্য এখন আর আগের মতো নেই। এই হাটটা এখন অনেকটাই ছোট হয়ে গিয়েছে। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখছেন এই ভিডিওটি অনেক আগেরই করা ছিল, যা এখন শুধু স্মৃতি হিসাবেই রয়ে গেছে। আগের ভিডিওর সাথে বর্তমান সময়ের কবুতরের বাজারের অংশটুকু যোগ করা হয়েছে, আপনারা উপভোগ করতে পারেন।
প্রিয় দর্শক, এই পাশটা দিয়ে কিন্তু আপনার বেশ কবুতর উঠেছে, তবে হাঁস মুরগির বাজারের আর রাস্তার ওই পাশে আর কি ভিতরে আপনার এই কবুতরের অংশটুকু। দাদা এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে? হ্যাঁ, ছয়শো টাকা। কি কিভাবে মানে জোড়া না? জোড়া বিক্রি করতেছে আপনার ছয়শো টাকা করে আজকে লোহায় বাজার থেকে আপনার। আমরা এখান থেকে আর একটু জানবো। দাদা এটা কি জাত?
মুসালদম মাক্সি রেসার।
আচ্ছা, মাক্সিরের চার আর ওটা মুসালদম।
মুসালদম মুসালদম
আচ্ছা আচ্ছা, এগুলো রেস করে?
রেস করে, রেস করে।
আচ্ছা, কত করে এগুলা?
এগুলা মাক্সি সাধারণত বারোশো টাকা জোড়া, মুসালদম চোদ্দশো পনেরোশো পনেরোশো।
আচ্ছা, রুচার চোদ্দশো আর মাক্সি সতেরোশো।
আপনার
সতেরোশো। আচ্ছা, দাম অনেক বেশি না এগুলো? আচ্ছা, এটা কি দেশি নাকি গিরিবাস?
গিরিবাস এগুলা আটশো নয়শো টাকা।
এটা কত? আটশো নয়শো টাকা এরকম না? এই যে এই পাশটায় কিন্তু আপনার বেশ পাখিও পাওয়া যায় এই হাটে। এই পাশটাতে অনেক পাখি রয়েছে বিভিন্ন আইটেম। বিডি ভাই ইউটিউব চ্যানেল। এই যে এখানে পাখি আছে। দাদা এটা কি জাতের পাখি? জাবা না? জাবা। এটি কত করে জোড়া? জোড়া কত করে? হ্যাঁ, ষোলোশো না? এগুলা কি আপনার ডিম দেয়? ডিম দেয় এগুলা ষোলোশো টাকা করে জোড়া। এই খাঁচা সহ বিক্রি করতেছেন না শুধু পাখি? শুধু পাখি। বিডি ভাই ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে সার্চ দিবা বিডি ভাই লেখা, ঠিক আছে?
বিডি।
তো এই পাশে আপনার বেশ পাখি আর কি পাওয়া যায়, পাখি জাতীয় যেগুলা ওগুলো আর কি এই পাশে আপনার বিক্রি হয়। আমরা আর একটু সামনের দিকে আগাবো। বেশ সুন্দর একটা গ্রামের হাট। এই যে এখানে বেশ আইটেমের কবুতর নিয়ে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে। কেমন আছেন? বেচা বিক্রি কিরকম হচ্ছে? বেচা বিক্রি ভালো না? না বর্ষার দিন, বর্ষার বর্ষার সিজনে লোকজন কম আসে, হাটে তো কাদা প্রচুর না? আচ্ছা আচ্ছা, এই যে লক্ষা কবুতর কত করে বিক্রি করতেছেন? আঠারোশো জোড়া না? মাশাআল্লাহ। আর এই সাদা গুলা কি? পনেরোশো টাকা সাদা গুলা আপনার বিক্রি করতেছে। আর এই পাশের গুলা আটশো টাকা জোড়া এগুলা আপনার বিক্রি হচ্ছে। যাই হোক, এটা কি মুরগি? টাইগার ফাইটার। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইটার, ফাইট করে ইন্ডিয়ান আর কি না? ইন্ডিয়ান, মাশাআল্লাহ। এগুলা কিন্তু ফাইট করে আপনার বাচ্চাগুলো। বাচ্চাগুলো কত করে? পনেরোশো টাকা। পনেরোশো টাকা পড়বে বাচ্চাগুলো জোড়া, মাশাআল্লাহ। বিডি ভাই, বিডি ভাই ইউটিউব চ্যানেল। এই পাশটা আপনার কবুতর বিক্রি হয়ে থাকে। বেশ সুন্দর একটা গ্রামের হাট, অনেক বড় এই হাট। তো এই ছিল আপনার লোহাই বাজারের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশটাতে পাখিও পাওয়া যায়, তবে কাদার কারণে আমরা দেখাইতে পারলাম না। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।